সকলকে নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে আমি শ্রীতাপস কৃষ্ণ বিশ্বাস শুরু করছি আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম ভীষ্মের শরশয্যা। মহাভারতের অজেয় দেবব্রত ভীষ্ম, পিতা শান্তনু, মাতা স্বয়ং গঙ্গা দেবী। পিতার সুখে ভীষ্ম হল চিরকুমার। বিমাতা হতে ধৃতরাষ্ট্র পাণ্ডুর জন্ম। শ্রী ভীষ্ম সিংহাসনে বসতে নারাজ, তাই ধৃতরাষ্ট্র বসেন সিংহাসনে। অন্ধ রাজা ও গান্ধারীর হল প্রণয়। গান্ধারী শতপুত্র এক কন্যা জননী, বংশের মধ্যে জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির। শতপুত্র মধ্যে জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন, রেওয়াজ মতে যুধিষ্ঠির হবে রাজা। শকুনির ছলে দুর্যোধন হল রাজা। ভীষ্মদেব যুধিষ্ঠির দুর্যোধনকে করিবে রক্ষা। মায়াবী পাশায় যুধিষ্ঠির গেল হেরে। সভা মধ্যে দ্রৌপদীর হলো অপমান, কোনো মহারথী করে নাই বারণ। পাণ্ডবদের দ্বাদশ বৎস বনবাস, এক বৎসর করতে হবে অজ্ঞাতবাস। ত্রয়োদশ বৎসের শেষে স্বরাজ্য প্রাপ্য, পঞ্চপাণ্ডবের হলো বনবাস শেষ। বিধির লিখনে পেল না স্বরাজ্য ফিরে। শুরু হলো কুরুক্ষেত্রের ধর্মের যুদ্ধ। ভীষ্ম 10 সহস্র যোদ্ধা দিনে হানিবে, 10 দিনে যুদ্ধে ভীষ্ম বহু যোদ্ধা হানে। যোদ্ধা হনন করে তার অনীহা আসে। শিখণ্ডীকে অগ্রে রেখে অর্জুনের যুদ্ধ। শিখণ্ডীর দিকে ভীষ্ম মারে নাই বা শর, শিখণ্ডী নয় বাণে বক্ষে করে আঘাত।
সুযোগে অর্জুনের অজস্র বাণে বিদ্ধ, ভীষ্মের গায়ে লেশ মাত্র নেই অবিদ্ধ। সূর্যাস্তের পূর্বে অর্জুনের বাণে ভীষ্ম হলো পূর্ব দিকে মাথা রেখে নিপতিত। শরাবৃত থাকায় হলো না ভূমি স্পর্শ। শ্রী শান্তনু সত্যবতীকে বিবাহকালে ভীষ্ম পেল বর, ইচ্ছে মৃত্যু যুদ্ধে জয়। দক্ষিণায়নে করবে না জীবন ত্যাগ, যোগস্থ হলো উত্তরায়ণ প্রতীক্ষায়। উত্তরায়ণে মৃত্যুর এই আশা ছিল, মাথা ঝুলছে ভীষ্ম চাহিল প্রধান। মন্ত্রপুত তিন বাণে গান্ডীব ধনুর নিক্ষেপ করে দিল ভীষ্মের মাথা তুলে। সাপদ সংকুল বনে পালকহীন, যেমন হয় ছাগ আর মেষের দল, ভীষ্ম অভাবে কৌরবদের দশা সে। যখন মাত্র উত্তরায়ণ হলো শুরু, ভীষ্ম নিল চিরবিদায় শ্রীকৃষ্ণ সম্মুখে। সকলকে ধন্যবাদ।